মুর্শিদাবাদের বড়োয়া থানা এলাকার একটি খুনের মামলায় পাঁচ অভিযুক্ত গ্রেপ্তার হওয়ায় ৬০ দিনের কম সময়ের মধ্যে নিম্ন আদালত থেকে জামিন পেয়ে যাওয়ায় পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দিলেন নিহতের আত্মীয়রা। বুধবার সকালে তারা বড়োয়া সুন্দরপুর গ্রামে হাতে কেরোসিন তেল নিয়ে বিক্ষোভ দেখান। তারা হুমকি দেন, অভিযুক্তদের ফের যদি পুলিশ গ্রেপ্তার না করে তাহলে পরিবারের সকলে আত্মহত্যা করবেন। গত ১২ই এপ্রিল মুর্শিদাবাদের বড়োয়া থানার মারুট গ্রামে শিবের গাজন চলাকালীন একটি পুরনো বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। সেই সময় সুকুমার বাগদি নামে এক ষাটোর্ধ্ব ব্যক্তিকে ব্যাপক মারধর করা হয় বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় সুকুমারকে প্রথমে বড়োয়া গ্রামীণ হাসপাতালে, পরে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করানো হয়। যদিও সেখানেই মৃত্যু হয় সুকুমারের। এরপর পরিবারের লোকেদের লিখিত অভিযোগের ভিত্তিতে বড়োয়া থানার পুলিশ মোট পাঁচজনকে গ্রেপ্তার করে। কিন্তু নিম্ন আদালতের বিচারক গত কয়েকদিনে প্রথম দুজন অভিযুক্ত, পরে আরও তিনজন অভিযুক্তকে জামিন দিয়ে দিয়েছেন। আর এতেই পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন নিহতের পরিবারের আত্মীয়রা। তাদের অভিযোগ, বড়োয়া থানার পুলিশ অর্থের বিনিময়ে নিম্ন আদালতে খুনের উপযুক্ত প্রমাণ পেশ করেনি, তার ফলেই অভিযুক্তরা সকলেই জামিন পেয়ে গেছে।
অভিযোগ ওই একই অভিযোগ। আমার বাবা যে মারা গিয়েছে যাদের হাতে, আমি নিজের চোখে দেখেছি, তাদের চুটি দেওয়া নিজের চোখে দেখেছি, আমি সেখানে ছিলাম। এইবারে এইগুলো এত কিছু সব পুলিশে উল্টো পাল্টা করে দিল, ক লাখ টাকার ঘুষ খেয়ে। তাহলে আমরা প্রশাসনের কাছে হাত জোর করে অনুরোধ করে বলছি যে এর শাস্তি যেন তাদের হয়, তারা কোনো দিনই যেন ছাড়া না পায়। আমার বাবা ভালো মানুষ। এই যে দুটো ছবি দেখছেন, দুটো ছবির মধ্যে কোনো পার্থক্য দেখুন। তা তাদের শাস্তি যেন পায়। পুলিশ প্রশাসনকেও বলছি, মুখ্যমন্ত্রীকেও বলছি। তো ঘুষ খেয়েছে, সে রক্তমাখা জামা, কুড়ুল, কাটারি, লাঠি সব সে নিয়ে গিয়েছে। সে দেয়ালে রক্ত লেগেছে তার ছবি নিয়ে গিয়েছে, রাস্তায় রক্ত পড়েছে তার ছবি নিয়ে গিয়েছে। তাহলে সেগুলো কোথায় গেল? কোথায় গেল সেখানে? হ্যাঁ, তা সেই বড়বাবু যেন শাস্তি হয়ে সদ্য। এত বড় অন্যায় আমরা মেনে নিতে পারছি না। এমনি আমাদের কি করতে হবে? আমরা যে বাড়িতে বাস করব, তারা তো এই আর দুদিন পর বাড়ি চলে আসবে। এসে তো আমাদেরকে ছেলে পিলেকে যাকে পাবে তাকেই তো মারবে, আমরা তার কিছু করতে পারবো না। তাহলে এই অন্যায় কেন বড়বাবু করলো? এত বড় অন্যায় কেন করলো? কিসের জন্য করলো? ক লাখ টাকার ঘুষ খেয়েছে সে, তার টাকাটাই বড়? আমাদের জীবনে কোনো দাম নাই? আমরা গরিব বলে কি আমাদের কি কোনো দেশে, কোনো ভারতের কোনো কারোর কাছে আমাদের কোনো ঠাঁই নাই? আমরা কি দেশে দেশে এরকম করে কেঁদে বেড়াবো? আমার বাবা যদি শাস্তি না পায় তাহলে আমরা তো কী করে বাঁচবো? আমাদের তো আত্মহত্যা করা ছাড়া উপায় নাই মনে হয়েছে। তাদের হাতে থেকে বাঁচার থেকে তো আমাদেরকে আত্মহত্যা করতে হবে না। তারা তো আবার তো কুড়ুল কাটারি করে চুটিয়ে কেটে দেবে। তাহলে আমাদের আগে থেকে মরে যাই ভালো। গাঁয়ে গ্রামে আমাদের যদি এই এলাকায় যদি কোনো প্রশাসন যদি তাদের শাস্তি যদি না দেয়, তাহলে আমাদের তো মরতেই হবে।
আমার প্রতিমা মাঝি, আমার বাবা।
মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় পুলিশ প্রশাসনকে। আমার নাম, আমার বাড়ি বড়া থানা, বড়া থানার অন্তর্গত সন্দিপুর অঞ্চলের অন্তর্গত মাঠ গ্রামে আমি স্থায়ী একটা বাসিন্দা। আমার নাম অজয় বাগদি। আমার দাদার নাম হচ্ছে সুকুমার বাগদি। আমার দাদা ইংরাজির 12/4/2024 সালে মারা যায়। তাকে পিটিয়ে কয়েকজন আসামি দুষ্কৃতী তাকে খুন করে। খুন করার পর প্রথমে তাকে আমরা নিয়ে যাই বড়া হসপিটালে। সেখান থেকে আমরা রেফার করে কান্দির মহকুমা হাসপাতালে। সেখান থেকে করার পর আমাদের রাত্রিরে 2:30 পরে তাকে মৃত্যু বলে ঘোষণা করে। কিন্তু আমাদের বাড়িতে যে লাঠি বা কুড়াল, লোহার রড, এমনকি মাটি, রক্তমাখা মাটি শুদ্ধ নিয়ে যায়। সেখানে আমাদের জামা কাপড় যা ছিল সেই <clears throat> আমাদের মামুদুরের সেটা মিঠুন ঘোষ সে শুধু এর সঙ্গে ছিল, কিন্তু তারা আমাদের কোনো কাজ করে নাই। আমরা কি গরিব মানুষ বলে আমাদের কোনো বিচার হবে না? আমরা কি মানুষ নয়? আমরা কি দেশের লোক নয়? আমরা কি ভারতের নাগরিক নয়? তা মাননীয় মুখ্যমন্ত্রী বা মাননীয় পুলিশ প্রশাসনকে আমরা সবাইকে জানাচ্ছি, আমাদের কি কোনো বিচার হবে না? আমরা কি গরিব মানুষ বলে কি আমাদের পয়সা নাই? আপনারা কত টাকা খেয়েছেন? কত টাকা, কত লাখ, কয় লাখ টাকা খেয়েছেন? আপনারা যদি এরম বিচার করেন তাহলে আমাদের তো কোনো দাঁড়াবার জায়গা নেই। তাই এখন চাইছি আমরা যেসব আসামিদের নাম দিয়েছি তাদের যেন কঠোরভাবে শাস্তি হয় এবং তারা যেন শাস্তি পায়। এই মুহূর্তে তারা কেন জামিন পেল? এখন 90 দিন হলো না, এর মধ্যে জামিন হয়ে গেল। এটা কিন্তু এটা কোনো প্রতিবাদ নাই। আমাদের যে রক্ত লেগেছিল সেগুলো কোথায় গেল? দারোগাবাবু কি জানেন না? আমার নাম অজয় বাগদি।